জীবনে ভালো সময় পার করতে করতে কিন্তু হঠাৎ করে চলে আসে খারাপ সময়, আর সেটার জন্য কিন্তু আমাদের সবসময় আসলে প্রস্তুত থাকা উচিত। আর এখন কিন্তু হচ্ছে সিজনাল জ্বর চলে আসছে সবারই বাড়িতে বাড়িতে, কিন্তু অনেকেরই এখন জ্বর হয়ে যাচ্ছে। আর এই জ্বর শুধু না, সম্পূর্ণ শরীর সহ ব্যথা হয়ে যাচ্ছে এই জ্বরে, বড় থেকে শুরু করে ছোট সবাইরই হচ্ছে। আর ঠিক তাই আমাদের বাসায়ও শুরু হয়ে গেল জ্বর। আমার হাজব্যান্ডের গতকাল থেকে প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, সর্দি। তাই ওকে বললাম যে অফিস থেকে ছুটি নাও তিন দিনের জন্য, কিন্তু ও ছুটি নিল না, আজকে চলে যাবে অফিসে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওর জন্য মুরগির মাংস রান্না করতেছি, আর সঙ্গে হচ্ছে করব বেগুন ভর্তা। পটল আলুটা হচ্ছে আগে ভেজে নিলাম তেলে, এরপরে পেঁয়াজ দিয়ে ওই তেলের মধ্যে ভালোভাবে একটু ভেজে নিয়ে সব মশলা কষিয়ে হচ্ছে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তো ভাত রান্না হয়ে গেছে। আজ কালকে আর কি রাত থেকে শুরু করে সকাল অবধি পর্যন্ত কারেন্ট ছিল না বাসায়, তাই হালিমাসি হচ্ছে চুলায় ভাতটা বসিয়ে দিয়ে রান্না করে নিয়েছে। আর ভাতটা হচ্ছে আমি এখন গরম গরম বেড়ে নিচ্ছি। আর এদিক দিয়ে তো মুরগির মাংস হচ্ছে। পরিবারের যদি কেউ একজন অসুস্থ হয়, বাচ্চা হোক বা হাজব্যান্ড হোক বা শ্বশুরের যে কেউ হোক, মনে হয় কিন্তু যে তার হচ্ছে রুচিতে যেটা ভালো লাগবে সেরকম রান্নাটা যদি করে দিতে পারি তাহলে কিন্তু নিজেকেও ভালো লাগে। তাই ভাবলাম যে মুরগির মাংসের সঙ্গে হচ্ছে একটু পছন্দের বেগুন ভর্তাটাও করে দিই মাটির চুলায় পুড়ে। তো যাই হোক, এদিক মুরগির মাংস হয়ে গেছে, এটা দিয়ে আরও হচ্ছে মুরগির মাংসের মধ্যে গোটা রসুনটা খেতে অনেক পছন্দ করে, তাই হচ্ছে রসুন দিয়েছি। তো এটা ছিল চিকন বেগুন আর কি। তো এই বেগুনটা পুড়ে ছিলতে একটু সময় লেগে গিয়েছে, আর বেশ কয়েকটা বেগুন লেগেছে এতটুকু ভর্তা করতে। আর মোটা বেগুনটা হলে অবশ্য একটা হলেই হয়ে যায়।
বেশি করে সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করে দিলাম, যেহেতু।
কিন্তু আমার কাছে এই বেগুন চিকন বেগুন ভর্তাটাই অনেক স্বাদ লাগে খেতে। আর সেটা যদি হচ্ছে মাটির চুলায় পুড়ে গরম গরম ভর্তা এবং গরম গরম ভাত হয়, আর বেশি করে পেঁয়াজ সরিষার তেল দিয়ে কাঁচামরিচ সঙ্গে ভর্তাটা করে নিলাম। আর একটু অসুস্থ শরীর নিয়ে আমার হাজব্যান্ড চলে গেল আজকে অফিসে, সঙ্গে হচ্ছে ছেলেকে নিয়ে গেল। সবাই একটু দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আর গতকাল হচ্ছে তো এক বস্তা আলু স্টোর থেকে আমরা নিয়ে আসলাম। এই আলুগুলো হচ্ছে এভাবে চোখের উপরে দিয়ে হচ্ছে আমি একটু শুকিয়ে নিয়ে আর কি ঘরের ভেতর রাখবো।
এই যে গ্রাম্য পরিবেশে আমরা এখন কাঁঠাল দিচ্ছি না মাসি, মজা
হুম, মজা, খুব মজা।
একে দিব আয়। সবুর করতো, খাওয়ার সময় সবুর করার নাই।
এই দিয়ে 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 থাকি।
হুম, মজা সেই। হুম, আমার সাথে কথা বলার নেই, খাবে? হ্যাঁ, এমন করে খায়, হায় আল্লাহ, পান্তা ভাত নিয়ে কাঁঠাল মরিচ লবণ একসঙ্গে।
হ্যাঁ, এমন করে খাইয়া যাও।
হুম,
হ্যাঁ, এটাই তো মজা,
এইভাবে মজা।
এইটাই তো মজা।
গেদিবু কেমন করে খায়? তাই গেদিবু, তুই কেমন করে খাইস না? এই যে গ্রাম্য পরিবেশে আমরা সবাই মিলে বসে পান্তা ভাত খাচ্ছি।
আমার হালি মাসের কাঁঠাল পান্তা ভাতটা এভাবে খাওয়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।